ক্লাস নাইনে পড়া মেয়েকে আমার হাজবেন্ড ডিস্টার্ব করে শুনে আমি হেসে উড়িয়ে দিলাম। আমি অস্ট্রেলিয়ার সিডনিতে আছি এখন। প্রায় 20 বছর আগে দেশ ছেড়েছি। আমার আর আমার হাজব্যান্ডের 10 বছরের রিলেশন ছিল। আমার হাজব্যান্ডের লুক পারফেক্ট, স্টাইলিশ, খুবই সুদর্শন। আমিও এনাফ সুন্দরী। তবে আমার হাজব্যান্ড এসএসসি পাস। তাকে বিয়ে করে এখানে এনেছি আমি। তার পরিবারের সবাই দেশে, সো তার দেশে যাওয়া আসা হতো প্রতি বছর। আমি খরচ দিতাম। সেখানে 2-3 মাস থেকে আবার আমার কাছে আসতো। তাই পার্মানেন্টলি কোনো কাজই তার করা হতো না। তো আমার এক ভাতিজি, 16 বছর বয়স, সে আমাকে একবার বলল তার বান্ধবীকে নাকি আমার হাজব্যান্ড ডিস্টার্ব করে। সেটা কোথায়, কিভাবে আমি জানি না। জানার আগ্রহ বা সময় কোনোটাই ছিল না। আর আমার কাছে মনে হয়েছে এমনিই মজা করে বলছে। আমি হেসে উড়িয়ে দিয়েছি। এরপর একবার আমার ভাতিজি বলল আমার সাথে তার ফ্রেন্ড কথা বলতে চায় হোয়াটসঅ্যাপে। আমি নাম্বার দিলাম। মেয়েটা আমাকে মেসেজ দিল, দুইটা ছবি এবং একটা ভিডিও দিল। একটু ঝাপসা, তবে বোঝাই যাচ্ছে বাইক দিয়ে আমার হাজবেন্ড তাদের রিকশার পিছনে ছুটছে, হাসছে, কথা বলতে চাইছে। আমি নিজ চোখে বিশ্বাস করতে পারছিলাম না। তাই বললাম, তুমি যা বলতে চাও সুন্দর করে বলো, ক্লিয়ার করে সব কিছু বলো। মেয়েটা বলতে শুরু করলো, আন্টি, আমি একদিন আমার ফ্রেন্ডের মোবাইলে আপনার সাথে ওনার ছবি দেখি। ওনাদের বাসার পাশেই আমাদের বাসা। আমি স্কুলে যাওয়ার সময় আমার সাথে উনি যান এবং কথা বলা ট্রাই করেন, নাম্বার এবং ফেসবুক আইডি চান। আমার পার্সোনাল মোবাইল নেই, আম্মুর ফোন থেকে আইডি খুলে ইউজ করি। উনি কিভাবে যেন আমার আইডি জেনে গেছেন, মেসেজ দিচ্ছেন। আমি মেসেজগুলিকে স্ক্রিনশট দিয়ে আপনাকে দিব। আমার সমস্যা হচ্ছে বাসায়, সামনে প্রি টেস্ট, বাসায় এসব দেখলে বা জানলে আমার সাথে রাগারাগি করবে, মোবাইল দিবে না আর। আমার নিজের উপর খুব রাগ আর ঘৃণা আসলো। কাকে এতদিন আমি ভালোবেসেছি, তার বিবেকবোধ কি এতটাই নিচে নেমে গেছে? ছোট্ট একটা মেয়ে, তার প্রতিও ইনফ্ল্যাসেশন হচ্ছে। এটাকে তো লাভ বলবো না আমি। আমার বমি আসছে ঘৃণায়। অস্ট্রেলিয়াতে আসার পর তাকে আমি সরাসরি জিজ্ঞেস করি, প্রমাণ দেখাই। প্রথমে স্বীকার করতে না চাইলেও প্রমাণ দেওয়ার পর সে স্ট্রেট বলে দিল, দেশে গেলেও আমার একজন পার্টনারের দরকার। ওই মেয়ের পরিবারকে আমি বিয়ের প্রস্তাব দিয়েছি, এখন বিয়ে হবে না, এসএসসি শেষে বিয়ে হবে রাজি হলে। তবে ওনারা রাজি হয়ে যাবেন আমি জানি, কারণ আমার টাকা আছে, দেশের বাইরে যাওয়া আসা আছে। আমি তাকে গায়ে হাত দিতে চেয়েছিলাম, বাট সেটাতেও আমার বমি আসলো। কি বলবো, সে কে? সে আমার ভালোবাসা? সে আমার স্বামী? সে আমার লাইফ পার্টনার? ভিতর থেকে কেউ একজন বলে উঠল, সে পুরুষ। ডিভোর্স হয়ে গেছে আজ 1 বছর। গত বছর একটা কথা ভাইরাল হয়েছিল, পুরুষ মানুষ নাকি কিসে আটকায়? পুরুষের ক্ষেত্রে পুরুষ মানুষ শুধু তার পুরুষত্বতেই আটকায়। গল্পটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে পারেন।